ছুটির দিনে রাজধানীর কাঁচা বাজারে দাম বেড়েছে সব ধরনের সবজির।
আবারও চালের বাজারে শুরু হয়েছে চালবাজি।
বাংলাদেশের জনজীবনের সবচেয়ে বড় দুর্ভোগ যেন এখন মুদ্রাস্ফীতি। শত সমস্যার ভিড়েও এই একটি সমস্যার কথা ভুলতে পারছে না কোনো স্তরের মানুষ।
দরদাম আর ওজন নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়েছেন ক্রেতা বিক্রেতা।
দ্রব্যমূল্য এখন মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।
মাছের মাথা এবং কাঁটা কিনে খাচ্ছে মানুষ।
বিশেষত নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের গলার কাঁটা যেন এই মুদ্রাস্ফীতি।
আমার সংসারের অবস্থা খুবই খারাপ।
অনেকে আবার বলছেন দেশে মধ্যবিত্ত বলতে এখন আর কোনো শব্দ নেই, মধ্যবিত্তরাই যেন আজ নিম্নবিত্ত। অথচ বছর দশক আগেও এমন পরিস্থিতি ছিল না। আর এই ১০ বছরে নিত্যপণ্যের দামটা বাড়লেও মানুষের আয়ের পরিমাণ মোটেও তেমন বাড়েনি।
আগুন লেগেছে আটা চালে, আগুন জ্বলে তেলে, পেঁয়াজ রসুন চারগুণ হয়েছে, আগুন ধরেছে ঘরে।
১০ বছর আগে কেমন ছিল দেশের পরিস্থিতি, আর এখনই বা কোন অবস্থানে দাঁড়িয়েছি আমরা? এতদিনে কি আদৌ এদেশের মানুষের জীবনে এক ফোঁটাও স্বস্তি এসেছে? এ সকল প্রশ্নের উত্তর খোঁজার আগে চলুন জেনে নেওয়া যাক এই সব কিছুর মূলে যেই কালপ্রিট, সেই মুদ্রাস্ফীতি আসলে কি। মুদ্রাস্ফীতি হলো এমন একটি প্রক্রিয়া যাতে পণ্যের বিপরীতে মুদ্রার বা টাকার মূল্যমান কমে যায়। খুব সহজভাবে যদি বলি, ১ কেজি চালের মূল্য ধরা যাক ৫০ টাকা, কিন্তু সেই একই চাল যদি আপনাকে এখন ৬০ টাকা দিয়ে কিনে খেতে হয়, তার মানে মুদ্রাস্ফীতি ঘটেছে। কারণ আগে ৫০ টাকা দিয়েই আপনি ১ কেজি চাল পেতেন, কিন্তু এখন সমপরিমাণ পণ্য কেনার জন্য আপনাকে অতিরিক্ত ২০% টাকা খরচ করতে হচ্ছে। তবে এমন উদাহরণ থেকে অনেকেই মনে করেন পণ্যের দাম বৃদ্ধি মানে মুদ্রাস্ফীতি। বিষয়টা তা নয়, বরং পণ্যের দাম বৃদ্ধি হল মুদ্রাস্ফীতির একটি ফলাফল মাত্র। মুদ্রাস্ফীতি নামটি থেকেই এর সম্পর্কে ধারণা পাওয়া যায়। মুদ্রার স্ফীতি, অর্থাৎ একটি দেশের যখন পণ্যের তুলনায় মুদ্রার সরবরাহ বেড়ে যায় তখনই ঘটে মুদ্রাস্ফীতি। এর পেছনে কেন্দ্রীয় ব্যাংকের অতিরিক্ত টাকা ছাপানো থেকে শুরু করে বৈশ্বিক মন্দা, যুদ্ধ, উৎপাদন ব্যাহত হওয়া, সুদের হার, ভর্তুকির পরিমাণ থেকে শুরু করে নানা ধরনের কারণ থাকতে পারে। দেশের সার্বিক মুদ্রাস্ফীতির একটি চিত্র পাওয়া যায় বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর তথ্য উপাত্ত থেকে। গত ১৩ বছর সহ এই বছর এপ্রিল অবধি মুদ্রাস্ফীতির তুলনা করলে দেখা যায় ২০১০ সালের পর থেকেই মুদ্রাস্ফীতি ক্রমাগত শুরু করে। ১০-এর ঘর থেকে ৮, ৭, ৬ এমনকি ৫ শতাংশের ঘরেও গিয়েছে মুদ্রাস্ফীতি। কিন্তু ২০২১ সাল থেকেই তা ঊর্ধ্বমুখী, আর ২০২২-২৩ অর্থ বছরে তা ৮ শতাংশের অধিক, আর ২০২৩-২৪ অর্থ বছরে মুদ্রাস্ফীতি যেন লাগাম ছাড়া। গত ১২ বছরে বার্ষিক মুদ্রাস্ফীতি এতটা বাড়েনি। কিন্তু পরিসংখ্যান ব্যুরোর তথ্য থেকে কি বাজারের প্রকৃত অবস্থা বোঝা সম্ভব? উত্তরটি হচ্ছে একদমই না। এ সকল তথ্যউপাত্ত মূলত কিছু নির্দিষ্ট পণ্য ও সেবার দামের উপর নির্ভর করে তৈরি করা হয়। কিন্তু বাজারে বাজার দর এতটা স্থিতিশীল থাকে না, বরং হঠাৎ হঠাৎ নানা অজুহাতে বাজার দর হয়ে যায় আকাশচুম্বী। আর একটি কথা প্রচলিত আছে যে বাংলাদেশের বাজারে একবার যদি কিছুর দাম বেড়ে যায় তাহলে আর দাম কমে না।
10 বছর আগের বাজার মূল্যের তুলনায় বর্তমানের বাজার মূল্যের চিত্রটা একেবারেই ভিন্ন। চলুন দেখা যাক নিত্যপণ্যের বাজার তখন কেমন ছিল আর আজকের বাজার দরের সাথেই তার কতটা পার্থক্য। 2014-15 মৌসুমে এক কেজি চাল যেখানে ছিল 55 টাকা, সেখানে বর্তমান মূল্য 92 টাকা। ডাল যেখানে ছিল 121 টাকা, সেটা এখন প্রায় দ্বিগুণ 210 টাকা। চিনি যেখানে ছিল 49 টাকা, সেটা এখন প্রায় 3 গুণ বেড়ে হয়েছে 135 টাকা। এছাড়া মাছ, মাংস, ডিম থেকে শুরু করে সকল কিছুর মূল্যই 2 থেকে 3 গুণ বৃদ্ধি পেয়েছে গত কয়েক বছরেই। তবে জনজীবনের এ সকল নিত্য পণ্যেরই যে শুধু প্রয়োজন আছে তেমন কিন্তু নয়, বরং এর বাইরেও যে সকল পণ্য রয়েছে সেগুলোরও দাম বেড়েছে অনেকটাই। 2014-15 সালে চুল কাটা, জুতা পালিশ করানো ইত্যাদি সাধারণ জিনিসের খরচও বেড়েছে দ্বিগুণের বেশি। এই খরচগুলো ছোটোখাটো খরচ হলেও এত বিপুল বৃদ্ধি সামলাতে অনেকেই হয়তো এখন মাসে দুবারের জায়গায় একবার চুল কাটেন, হয়তোবা অফিসে মিটিং থাকা সত্ত্বেও জুতা পালিশ না করেই চলে যান। আগে যেখানে একটি ভালো স্যালুনে চুল কাটাতে খরচ হতো 60 টাকা, বর্তমানে সেটি 250 টাকা। জুতা পালিশ করতে যেখানে 20 টাকা খরচ হতো, বর্তমানে সেটার খরচ দ্বিগুণ। একটি শাড়ি ওয়াশ করতে যেখানে খরচ হতো 30 টাকা, বর্তমানে সেটিও দ্বিগুণ, 60 টাকা খরচ। একটা ফুল শার্ট বানাতে যেখানে 200 টাকা মজুরি নিত, বর্তমানে সেটা 3 গুণ বেড়ে হয়েছে 600 টাকা। পরিবহন খাতের খরচটা উল্লেখ না করলেই নয়। 2012 সালে প্রায় 50 ভাগ ভাড়া বাড়ানোর পর যুক্তি ছিল যাত্রীসেবার মান উন্নয়ন এবং ক্ষতির লাগাম টেনে ধরা। যাত্রীসেবার মান কতটা উন্নত হয়েছে তা ট্রেনে উঠলেই বোঝা যায়। তবে তারপরেও কিছুদিন আগে দূরপাল্লার টিকিটের রিয়াতি সুবিধা বাতিল করেছে ট্রেন। আর শহরে চলা লোকাল বাসের দৌরত্বের কথা না বললেই নয়। তেলের দাম বৃদ্ধিতে ব্যাপক ভাড়া বৃদ্ধি ছাড়াও যাত্রীদের কাছ থেকে জোরপূর্বক অন্যায্য ও অতিরিক্ত ভাড়া আদায় ও দুর্ব্যবহার নগরবাসীর নিত্যদিনের সঙ্গী। কথা আছে, সৃষ্টিকর্তার পরে কেউ যদি মানুষ বাঁচাতে পারে তবে তা ডাক্তার। কিন্তু ডাক্তারদের জন্য ডাক্তারিটাও তাদের পেশা। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির আঁচ তাদের গায়েও লাগে, ফলে স্বভাবতই বেড়েছে ডাক্তারদের ফি। তবে আসল ব্যবসার জায়গাটা পরীক্ষা নিরীক্ষার সাথেই বেশি জড়িত। সারা দেশে অবস্থিত ডায়াগনস্টিক সেন্টারগুলোর জন্য খুবই কমই নীতিমালা রয়েছে। গত 10 বছরে বাংলাদেশের মানুষের আয়ের হিসাব করতে গেলে প্রথমে চলে আসে জাতীয় বেতন স্কেল 2015 এর কথা। 2015 সালে সরকারি চাকরির বেতন প্রায় দ্বিগুণ করা হয়, আর সাথে সাথেই বাজারে জিনিসপত্রের দাম বেড়ে যায়। কিন্তু বেসরকারি চাকরিজীবীদের ভাগ্যে বেতন বৃদ্ধির সুবাতাস একদমই বয়নি। ফলে অনেক বেসরকারি চাকরিজীবীকে তখন হিমশিম খেতে হয়েছে। কিন্তু 2024 সালে এসেও একই বেতন রয়েছে সরকারি চাকরিজীবীদের। অর্থাৎ এই বেতনে 2015 সালে একজন সরকারি চাকরিজীবী যতটা ক্রয় ক্ষমতার অধিকারী ছিলেন, এখন অনেকাংশেই তার অর্ধেক ক্রয় ক্ষমতাও নেই। সরকারি বেতনের মতো কোনো সুনির্দিষ্ট বেতন স্কেল নেই বিধায় বেসরকারি আয়ের চিত্র তুলে আনা কিছুটা কঠিন।
এছাড়াও বেসরকারি চাকরির ধরন অনেক এবং এক কোম্পানির সাথে আরেক কোম্পানির মিল থাকে না। এমনকি একই কোম্পানির ভেতরে একই পদে চাকরিরত চাকরিজীবীরা কেউ কম কেউ বা বেশি বেতন পান। তবে এই মুদ্রাস্ফীতিতে বেসরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা সরকারি চাকরিজীবী থেকেও বেশ কমেছে। আরও একটি বড় বিষয় হলো সদ্য স্নাতক পাশের সংখ্যা। 2014-15 সালেও দেশে স্নাতক পাশের সংখ্যা এতটা বেশি ছিল না। যোগানের সাথে চাহিদার মেলবন্ধন থাকায় বেতনটাও সে সময়ের হিসাবে তেমন খারাপ ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে দেশে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা অনেক বেড়েছে, বেড়েছে স্নাতক পাশদের সংখ্যাও। বিশেষ করে বিবিএ, টেক্সটাইল, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইত্যাদি বিষয়ে প্রচুর পরিমাণে স্নাতক চাকরির বাজারে ঢুকেছে। আর চাহিদার তুলনায় যোগান বেড়ে যায় স্বভাবতই আর বেতন বাড়ানোর কোনো প্রয়োজন মনে করেনি প্রতিষ্ঠানগুলো। এমনকি ক্ষেত্র বিশেষে 10 বছর আগের বেতনের তুলনায় বর্তমান বেতন কমেছে, অথচ বাজারে খরচ বেড়েছে দ্বিগুণেরও বেশি। মুদ্রাস্ফীতি শুধু যে দেশের অভ্যন্তরে হয় তা নয়, আন্তর্জাতিক মুদ্রা বাজারেও ক্রমাগত মুদ্রার দামের ওঠানামা ঘটে। আর সে বাজারে বাংলাদেশি টাকার দাম এখন একদমই নেই। ঠিক 2 বছর আগে 2022 সালের মে মাসেও 85-86 টাকার বিনিময়ে পাওয়া যেত এক মার্কিন ডলার। কিন্তু দুর্বল অর্থনৈতিক অবস্থার কারণে এখন সেই $1 পেতে গুনতে হবে 117 টাকা। অর্থাৎ মাত্র 2 বছরে টাকার মূল্য কমেছে প্রায় 37.64%। অর্থাৎ যদি আপনি 2 বছর আগে 10 লক্ষ টাকার মালিক হয়ে থাকেন, বর্তমানে আন্তর্জাতিক বাজারে তার মূল্য মাত্র 6,25,000 টাকা মাত্র। সুতরাং বুঝতেই পারছেন কতটা ভয়াবহ মুদ্রাস্ফীতির কবলে বর্তমানে রয়েছে বাংলাদেশ। সরকারিভাবে মুদ্রাস্ফীতির নানা ধরনের পরিসংখ্যান প্রকাশ করা হলেও তা দেখে বাস্তব পরিস্থিতি বোঝাটা দুষ্কর। 9% মুদ্রাস্ফীতি ঘোষণা করা হলেও তার প্রভাব যে কতটা গভীর তা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন। সাধারণত একটি দেশের 2 থেকে 3% মুদ্রাস্ফীতি স্বাভাবিক, কিন্তু তা যখন 5 থেকে 6% পার হয়ে 9 থেকে 10% উঠে যায়, তখন যে কোনো দেশের জনগণের নাভিশ্বাস উঠতে বাধ্য। এই মুদ্রাস্ফীতি কমানোর জন্য নাগরিক পর্যায়ে খুব বেশি কিছু করার থাকে না। তবে বৈদেশিক পণ্যের ব্যবহার কমিয়ে দেশীয় পণ্যের ব্যবহার বাড়ালে ডলার রিজার্ভের উপর চাপ কিছুটা লাঘব হলেও হতে পারে। তবে এই মুদ্রাস্ফীতি নিয়ে সাধারণ নাগরিকের এই মুহূর্তে তেমন কিছু করার নেই। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নজর রাখুন।